ফরেক্স ট্রেডিং মানেই কি মিলিয়নেয়ার হওয়ার স্বপ্ন? অনেকেই বলে ফরেক্সে রাতারাতি বড়লোক হওয়া সম্ভব, কিন্তু বাস্তবতা কি তাই? আজকের ভিডিওতে আমরা জানব ফরেক্সে মিলিয়নেয়ার হওয়ার সম্ভাবনা এবং এর পেছনের সত্যিকারের বাস্তবতা। পুরো ভিডিওটি দেখুন, কারণ ফরেক্স সম্পর্কে আপনার ভুল ধারণাগুলো ভেঙে যাবে। ফরেক্স ট্রেডিং হল বিশ্বের সবচেয়ে বড় ফিনান্সিয়াল মার্কেট, যেখানে দৈনিক ট্রেডিং ভলিউম $7 ট্রিলিয়ন বেশি। এখানে মুদ্রা কেনাবেচার মাধ্যমে লাভ বা ক্ষতি হয়। কিন্তু মিলিয়নেয়ার হতে গেলে শুধু ফরেক্স জানলেই হয় না, ধৈর্য, দক্ষতা এবং রিস্ক ম্যানেজমেন্টের মতো বিশেষ যোগ্যতা দরকার। এখন প্রশ্ন হল, ফরেক্স কি সত্যিই আপনাকে মিলিয়নেয়ার করতে পারে? হ্যাঁ, কিছু মানুষ ফরেক্স থেকে মিলিয়নেয়ার হয়েছে। তবে এটি সহজ নয়। এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যেখানে প্রচুর শিক্ষা, অনুশীলন এবং রিস্ক ম্যানেজমেন্টের প্রয়োজন। অনেক নতুন ট্রেডার মনে করেন বড় লিভারেজ ব্যবহার করে দ্রুত লাভ করা যাবে, কিন্তু বাস্তবে লিভারেজ বেশি হলে ক্ষতির সম্ভাবনাও তত বেশি। বেশিরভাগ মানুষ মনে করে ফরেক্স মানেই সহজে বড় লোক হওয়া, কিন্তু এটি একটি ব্যবসা। অন্য সব ব্যবসার মতোই এখানে শিখতে হয়, কঠোর পরিশ্রম করতে হয় এবং ধৈর্য ধরতে হয়। রাতারাতি বড়লোক হওয়ার চিন্তা করলে ক্ষতি অনিবার্য। সংক্ষেপে বলা যায়, ফরেক্স আপনাকে মিলিয়নেয়ার করতে পারে যদি আপনি সঠিক পথে যান এবং বাস্তবতা বুঝে ট্রেড করেন। এটি ধৈর্য, শৃঙ্খলা এবং ধারাবাহিকতায় বিশ্বাসী মানুষের জন্য। আপনি যদি ফরেক্স ট্রেডিং শুরু করতে চান, তাহলে আগে শিখুন, অনুশীলন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফরেক্স সম্পর্কে আরও জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।